বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আবদারমূলক ভিডিও নিয়ে প্রেজেন্ট হয়েছি। বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। আপনারা সবাই কেমন আছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আমি তো আপনাদেরকে আমার পরিবারের সদস্য হিসেবে মেনে নিয়েছি, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন। কিন্তু অনেক বন্ধুরা আছেন যারা আমার ভিডিও দেখেন আবার লাইক করেন না, আবার লাইক করলেও কমেন্ট করছেন না, আবার ভিডিওটা ফুল দেখছেন না। আর সবচেয়ে বড় কথা হলো আমাকে আপনারা সাবস্ক্রাইবই করছেন না। এসব কেন ভাই? আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আমি সারাদিন কাজের ব্যস্ততা উপেক্ষা করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাই। আপনারা যদি মূল্য না দেন তাহলে কেমনে হবে? আমার ভিডিওর মাধ্যমে আপনারা এন্টারটেনমেন্ট পেলে এটাই আমার কাছে বড় পাওয়া, যা অর্থ দিয়ে প্রকাশ করা যাবে না। আমি আপনাদের কাছে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন প্রত্যেকটি লাইনের কথা। আল্লাহর কাছে আমি চাই সব সময় আমার দর্শক বন্ধুরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন বা যারা দেখবেন তারা সবাই সুস্থ সবল থাকুন এবং আমার ভিডিও প্রচুর দেখুন। এজন্য সবসময় আল্লাহর কাছে এটা আমার প্রার্থনা বরাদ্দ থাকে। আমি চাই আপনাদের কাছে সব কিছু শেয়ার করতে এবং আমাকে আপনারা উপদেশ দিন কিভাবে ভিডিও বানালে বা কিভাবে ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড সাউন্ড বা ইফেক্ট এগুলো কিভাবে করলে ভালো হবে, এটা আমাদের আমাকে আপনারা বোঝানোর একটা ব্যবস্থা করে দিন, তাহলে আমি আরও আপডেট আপডেট ভিডিও বানাতে পারবো। আপনাদের মাঝে আমি শুরু করতেছি এবং শুরু করতে চাই বলতে গেলে যে আপনাদের আমি শোনাতে চাই, আমি যে গজল লিখি, সঙ্গীত পরিবেশনা করি এবং কবিতা আবৃত্তি করি, এটা আপনাদের মাঝে আমি তুলে ধরতে চাই। এই জন্য আপনাদের সাড়া আমার কাছে অবশ্যই কাম্য। আপনারা কি চান আমি এসব কাজে আপনাদেরকে এইসব জিনিস বা এইসব কাজে আপনাদের সাহায্য নেই এবং আপনাদেরকে শোনাই? তাহলে ভাই, দোস্ত ও বুজুর্গ, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের এই ভালোবাসা আমাকে অনেক দূর নিয়ে যাবে এবং এর মাধ্যমে আমি সফলতা পাবো। কারণ দেখুন, ইউটিউব, ফেসবুক এই প্ল্যাটফর্মে অনেক মানুষ অনেক কিছু বা খারাপ একটা ভিডিও বা খারাপ কাউকে রোস্ট করা নিয়ে অনেক ভিডিও বানায়, কিন্তু তাদের ভিউজ হয়, সাবস্ক্রাইব হয়। কিন্তু যারা ভালো কিছু বা সামাজিক যেসব কাজকর্ম এগুলো করে তাদের কিন্তু সাবস্ক্রাইব হয় না। এই জন্য অবশ্যই ভালো ভিডিও দেখার চেষ্টা করুন, মন মানসিকতা ঠিক রাখুন। সর্বোপরি একটা কথাই বলবো, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং সবাইকে দেখার একটা ব্যবস্থা করে দিন। আজকে আমি বিদায় নিচ্ছি Ariful Daily Vlogs থেকে। আপনারা সবাই ভালো থাকুন।